লাঞ্চ শেষ করে সামিয়া অফিসে গিয়ে ফাইলগুলো দেখতে থাকে, আর রিহানও নানা রকম কাজ করছে। বিকাল 5টা।
কী ব্যাপার ম্যাম, এখনও কাজ করছেন?
দেখতেই তো পারছেন, আবার জিজ্ঞেস করছেন কেন?
না মানে বলছিলাম যে অফিস টাইম তো শেষ,
আমাকে অন্ধ মনে হয়? আমিও দেখতে পাচ্ছি অফিস টাইম শেষ।
আপনি বাসায় যাবেন না?
না, যাব না, এটা তো আমার শ্বশুর বাড়ি, তাই এখানেই থেকে যাব।
ম্যাম আপনি এত রেগে যাচ্ছেন কেন?
রেগে যাব না তো কি আপনাকে দোলনায় রেখে দোলাবো? দেখতে পাচ্ছেন যে এখনো কাজ করছি, তারপর একের পর এক প্রশ্ন করে যাচ্ছেন।
আচ্ছা, আমরা কি ফ্রেন্ড হতে পারি?
ফ্রেন্ড হয়ে লাভ নেই, 2 দিনের বেশি থাকতে পারবেন না, কারণ আমার বকাগুলো শুনে সবাই পালিয়ে যায়।
কেন? তার মানে আপনার কোনো ফ্রেন্ড নেই?
আছে একজন।
আচ্ছা, আমি যদি আপনার খুব ভালো ফ্রেন্ড হতে চাই, সেই সুযোগটা দিবেন?
ওকে।
তাহলে আজ থেকে আপনাকে তুমি করে বলি, তোমাকেও তুমি করে বলতে হবে।
হুম। ওকে।
আচ্ছা চলো বাসায়।
আমার এখনো অনেক কাজ আছে, তুমি চলে যাও।
পরে একা কীভাবে যাবে?
আমি একা যেতে পারবো, তাছাড়া এতগুলো ফাইল বাসায় নেওয়া সম্ভব নয়।
আচ্ছা তাহলে আমি ওয়েট করছি।
আরে না না, আমি যেতে পারবো, তুমি চলে যাও।
ওকে, বাট সাবধানে যাবে।
ওকে। জিসান চলে গেলে সামিয়া আবার কাজ করতে থাকে। রাত 10টা। সামিয়া কাজ করতে করতে এটাই ভুলে গেছে যে অনেক রাত হয়ে গেছে। সামিয়া এখনো এক ধ্যানে কাজ করে যাচ্ছে। এদিকে রিহানও এখন অনলাইনে কিছু ইম্পর্টেন্ট কাজ করছিল, তাই অনেক রাত হয়ে গেছে। রিহান টাইম দেখে চমকে যায়।
10টা বেজে গেছে আর আমি এখনও অফিসে বসে আছি। আম্মি কতটা চিন্তা করছে কে জানে। ফোনটা বন্ধ দেখে হয়তো আরও বেশি চিন্তা করছে। এখন তাড়াতাড়ি বাসায় যাওয়াই ভালো।
রিহান নিজের কেবিন থেকে বেরোতে দেখে সামিয়া এখনও ডেস্কে বসে কাজ করছে।
এই মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি? এত রাত হয়ে গেল এখনও বাসায় যায়নি।
রিহান সামিয়ার ডেস্কের দিকে এগিয়ে যায়।
এই যে মিস, আমি তোমাকে কিছু বলছি। কি আজব মেয়ে রে বাবা, কানে কি তুলা দিয়ে রেখেছে? এই যে মিস, ঝগড়াটে কথা বলছো না কেন?
কাঁধে হাত রাখতে সামিয়া ভয় চিৎকার করে ওঠে, আহ আম্মু, আব্বু, কোথায় তোমরা? তাড়াতাড়ি এসে দেখে যাও, তোমাদের মেয়েকে ভূত ধরেছে। আম্মু, এই বজ্জাত বস্তার অফিসে বজ্জাত বজ্জাত ভূতগুলোই থাকে। ও আব্বু, তোমার মেয়েকে মেরেই ফেলবে এই ভূতটা। কোথায় তোমরা? তাড়াতাড়ি এসে তোমাদের মেয়েকে নিয়ে যাও। ও মা গো, মরে গেলাম গো। ও ভূত আঙ্কেল, থুক্কু ভূত দাদা, প্লিজ এবার মতো ছেড়ে দিন, আমার ঘাড় মটকে দিবেন না প্লিজ। আমার পরিবর্তে ওই বজ্জাত বস্তার ঘাড় মটকে দিন, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন। চোখ বন্ধ করে জোরে জোরে চিৎকার করে কাঁদছিল আর এসব বলছিল। কি হলো ভূত দাদা, এখনো কিছু করছেন না কেন? ভূত দাদাটা নিশ্চয়ই অনেক ভালো। সবাই তো বজ্জাতটার মতো খাট্টাস না। লাভ you ভূত দাদা।
তারপর
কি হলো, ভূত দাদার কণ্ঠটা বজ্জাতটার মতো লাগছে কেন?
সেটা তো চোখ খুললেই দেখতে পাবে।
হ্যাঁ, আপনি এখানে কেন? চোখ খুলে রিহানকে দেখে চমকে যায়।
তো কোথায় থাকবো?
ভূত দাদা কোথায়?
ভূত?
এতক্ষণ তো ভূত দাদা ছিল। জানেন, ভূত দাদাটা অনেক ভালো ছিল, আমার কোনো ক্ষতি করেনি। ভূত দাদার মনটাও অনেক ভালো, আপনার মতো বজ্জাতের হাড্ডি না।
Just shut up.
কাঁদছো কেন?
আপনি আমাকে বকছেন কেন?
তুমি উল্টাপাল্টা কথা বলছো কেন?
আমি কোথায় উল্টাপাল্টা কথা বললাম?
কান্না বন্ধ করে টাইম দেখো।
টাইম দেখবো কেন?
দেখতে বলেছি, দেখো।
10টা?
হুম ম্যাম।
আম্মু,
আবার কি হলো?
এত রাত হয়ে গেল, আমি বাসায় যাব কি করে? রাস্তা যদি আমাকে ভূত দাদা ঘাড় মটকে দেয়?
আবার শুরু করলা?
স্যার, আমার ভয় করছে।
তুমি তো ব্রেভ গার্ল, তোমার তো ভয় পাওয়ার কথা না।
কিন্তু এখন তো সব সাহস উড়ে চলে গেছে।
চলো, আমি ড্রপ করে দিচ্ছি।
কোথায়? সত্যি? Thank you sir, আপনি ভূত দাদার চেয়েও অনেক ভালো। Love you sir.
কি বললাম?
বললাম চলুন স্যার।
একটু আগে কি বললা?
কই কিছু বলিনি তো, মনে হয় আপনি ভুল শুনেছেন। স্যার চলুন।
হুম হুম চলো।
তারপর সামিয়া রিহান গাড়িতে গিয়ে বসলো। স্যার একটা কথা বলি, আপনি কি কাউকে ভালোবাসেন?
হুম। হঠাৎ এমন প্রশ্ন?
এমনি জিজ্ঞেস করলাম। প্লিজ বলুন না স্যার।
হুম, বাসি।
নাম কি ম্যামের?
পরে বলবো,
এখন বললে কি প্রবলেম?
এখনো বলার সময় আসেনি।
ও আচ্ছা। কথা বলতে বলতে সামিয়া ওর বাসার সামনে পৌঁছে গেল। তারপর রিহান সামিয়াকে নামিয়ে দিয়ে ও বাসায় চলে গেল। সামিয়া বাসায় ঢুকে দেখে আব্বু আম্মু ড্রয়িং রুমে চোখ মুখে চিন্তার ছাপ নিয়ে বসে আছে। আব্বু!
এত দেরি করলে কেন মা? জানো তোমার জন্য কত টেনশন হচ্ছিল।
আসলে আব্বু, কাজ করতে করতে ভুলে গেছি যে এত রাত হয়ে গেছে।
কিন্তু কল করে একবার বললেই হতো, ফোনটা বন্ধ করে রেখেছিস কেন? বিকেল থেকেই কল দিয়ে যাচ্ছি।
ফোনটা কিভাবে বন্ধ হলো আমি তো জানি না।
এত রাতে কিভাবে এলি? গাড়ি পেলি কিভাবে?
আরে আম্মু, আমাকে তো স্যার ড্রপ করে দিয়েছে।
কোন স্যার?
আর আমার বস।
ও।
আচ্ছা, এখন ফ্রেশ হয়ে খেতে আয়।
আচ্ছা তুমি খাবার রেডি করো, অনেক ক্ষুধা লাগছে। এরপর সামিয়া ফ্রেশ হয়ে খেয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে রিহান বাসায় যেতে যেতে তার আম্মু বকাঝকা শুরু করে দেয়।
ছেলেটাকে নিয়ে আর পারলাম না। খাওয়ার তো কোনো রুলস নেই, রাত দিন অফিসে পড়ে থাকবে। সবাই তো জব করে, তাই বলে কি সারাদিন অফিসে পড়ে থাকবে? আচ্ছা, দিনের কথা নয় বাদই দিলাম, রাতে অফিসে থাকতে হবে। কিসের এত কাজ যে কাজের জন্য আমার ছেলে রাত দিন অফিসে থাকতে হয়? এমন কাজ আমি চাই না। আমি আর পারছি না, এবার ছেলেটাকে বিয়ে করাতেই হবে। দেখি এবার রাত পর্যন্ত কিভাবে অফিসে থাকে। বউ যখন বাসায় দেরি করে আসলে পা ভেঙে দিবে, তখন বুঝবে। এখনও তো মায়ের কথা শুনতে মন চায় না, তখন দেখবো বউয়ের কথা না শুনে কিভাবে থাকে।
আম্মি, বকা দেওয়া শেষ হলে এবার খেতে দাও, আমি খুব টায়ার্ড।
এরপর রিহানও খেয়ে শুয়ে পড়ে। সকালে সামিয়া অফিসে যাওয়ার জন্য রেডি হতে লাগলো। হঠাৎ একটা আননোন নাম্বার থেকে ফোন আসে।
ও ফোনটা বাজার আর সময় পেল না। হ্যালো, কে বলছেন?
সামিয়া, আমি জিশান।
আই বেটা উল্লুক, তুই জিসান আর টিসান হতাতে আমি কি করব?
সামিয়া, তুমি এভাবে কথা বলছো কেন?
তো কিভাবে কথা বলবো? রাখছি এখন, অফিসে যেতে হবে।
আমি তোমার বাসার নিচে আসি, তুমি আসো।
ওই কোন হনুমান আপনি? আমার বাসার নিচে কি করছেন? আর আমার বাসা চিনলেন কি করে?
তুমি আগে নিচে আসো, তারপর সব বলছি।
আচ্ছা আসছি। সামিয়া রেডি হয়ে দৌড়ে বাসার নিচে এসে দেখলো জিসান বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তুমি তুমি আমার বাসা চিনলে কিভাবে?
হ্যাঁ আমি।
তৃপ্তির কাছ থেকে জেনে নিয়েছি।
তৃপ্তির কাছ থেকে কেন জানলে?
এমনি
এমনি কেন?
মন চাইলো তাই।
কেন মন চাইবে?
সামিরা প্লিজ থামো, তোমার প্রশ্নের উত্তর দিতে দিতে আমাকে পাবনা যেতে হবে। এখন বাইকে ওঠো।
কেন
তুমি আমার সাথে অফিসে যাবে তাই।
তোমার সাথে কেন যাব?
কারণ তুমি আমার ফ্রেন্ডস।
আচ্ছা তাহলে চলো। সামিয়া বাইকে উঠে জিসানের কাঁধে হাত রাখে, তারপর আবার বকবক করতে শুরু করে। এদিকে রিহানও অফিসে আসার জন্য গাড়ি নিয়ে বের হলো। প্রায় অফিসের কাছাকাছি আসতে রাস্তায় জ্যামে আটকে যায়। রিহানের চোখ হঠাৎ এক জায়গায় আটকে যায়। রিহান দেখতে পায় তার সামনে সামিয়ার জিসান বাইকে বসে আছে। সামিয়া জিসানের কাঁধে হাত দিয়েছে আর হেসে হেসে কথা বলছে। সকাল থেকে রিহানের মনটা অনেক ভালো ছিল, কিন্তু এটা দেখার পর রিহান অনেক রেগে যায়। রিহান হাই স্পিডে গাড়ি চালিয়ে অফিসে আসে। অফিসে এসে রিহান অকারণে সবার সাথে রেগে কথা বলে। সবাই তো ভয়ে কাঁপছে, কারণ আজ এসে রিহান একটা কড়া কথা বলেছে। জানি না আজ দিনটা কেমন কাটবে। এদিকে সামিয়া আর জিসান হাসতে হাসতে অফিসে ঢুকছে, আর রিহান একজন ক্লায়েন্টের সাথে ফোনে কথা বলতে বলতে কেবিন থেকে বেরিয়ে আসার সময় এটা দেখলো। জিসান আর সামিয়া হাত ধরে হেসে হেসে কথা বলছিল। রিহান তার রাগ কন্ট্রোল করতে না পেরে ফ্লোরে তার ফোনটা জোরে ছুঁড়ে মারে। হঠাৎ এরকম করায় সবাই বসা থেকে দাঁড়িয়ে যায়। সামিয়াও ভয়ে কেঁপে ওঠে। রিহান সামিয়ার হাত ধরে টেনে এনে তার সামনে দাঁড় করায়। তারপর অফিসের সবার সামনে সামিয়াকে খুব জোরে থাপ্পড় মারে। সবাই স্বপ্ন দেখার মতো চমকে ওঠে, কারণ রিহান যতই রাগ দেখাক না কেন কখনো কারো গায়ের উপর হাত তোলে না। কেউ কিছু বলছে না, নীরব দর্শকের মতো তাকিয়ে আছে। কেউ কিছু বলতে পারবেও না, কারণ যে এখন একটা শব্দ মুখ থেকে বের করবে তার অবস্থা কেমন হবে আল্লাহ ভালো জানে। সামিয়ার কাছে সবকিছু স্বপ্নের মতো লাগছে, কারণ সে এমন কোনো খারাপ কাজ করেনি যেটার জন্য রিহান সবার সামনে তার গায়ে হাত তুলবে। আর জিসান তো ভয়ে কাঁপছে।
এটা অফিস, কোনো পার্ক বা ক্লাব না। এখানে কাজ করতে এসেছো, সেটাই মন দিয়ে করো। কারোর সাথে হেসে হেসে হাতের উপর হাত রেখে আর চোখে চোখ রেখে কথা বলতে হবে অফিসের বাইরে। তোমাদের মতো মেয়েদের জন্য আর 5-10টা মেয়ে খারাপ হয়ে যাচ্ছে। অফিসের কাজ করতে মন না চাইলে রিজাইন লেটার দিয়ে বেরিয়ে যাও। আর যাই করো, অফিসটাকে বেডরুম মনে করো না। নেক্সট টাইম আমার অফিসে আসতে হলে নিজের ক্যারেক্টারটা ঠিক করে আসবে। আমি চাই না তোমার জন্য বাকিরা ওই পথে পা বাড়াক। অফিসের রুলস মেনে কাজ করার চেষ্টা করো। আর রাস্তায় এভাবে কাউকে জড়িয়ে ধরে হাসাহাসি না করলেও হয়। পাবলিক প্লেসে তোমার 32টা দাঁত দেখাতে হবে না, ক্লিয়ার? সবাই এভাবে হাঁ করে তাকিয়ে আছো কেন? এখানে কি ফ্যাশন শো হচ্ছে? নিজের কাজে মন দাও। নেক্সট যাতে অফিসে এগুলা না দেখি। Remember it.
Rihan কথাটা বলেই চলে গেল, আর সামিয়া সেখানে দাঁড়িয়ে এখনো কেঁদেই যাচ্ছে। ভয়ে সবাই তাদের কাজ করতে শুরু করে দিয়েছে। জিসানও নিজের ডেস্কে চলে যায়। রিহান যাওয়ায় তৃপ্তি দৌড়ে সামিয়ার কাছে আসে।
দেখি সামিয়া।
তৃপ্তি সামিয়ার মুখটা তার দিকে ঘুরে দেখে 5 আঙ্গুলের দাগ বসে গেছে, পুরো মুখ লাল হয়ে গেছে, ঠোঁট হালকা কেটে রক্ত বের হচ্ছে।
সামিয়া, হসপিটালে চলো।
না না, হ্যাঁ আমি ঠিক আছি।
কিভাবে ঠিক আছো? ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে আর তুমি বলছো ঠিক আছো?
লাগবে না, আমি নিজে ওষুধ লাগিয়ে নিব।
স্যার এটা কেন করলো আমিও বুঝতে পারছি না। আমরা তো ফ্রি টাইমে অফিসে বসে গল্প করি, কখনো তো স্যার এরকম কিছু করেনি।
আচ্ছা বাদ দাও, তুমি কাজে যাও, না হলে তোমাকেও বকা দিবে।
তোমার এই অবস্থা আর আমি চলে যাব?
বললাম তো আমি ঠিক আছি, আর আমি চাই না আমার জন্য তুমিও বকা শোনো। তৃপ্তি আর কিছু না বলে চলে গেল। সামিয়া ওয়াশরুমে গিয়ে মুখে পানি দিতে লাগলো। তারপর ওয়াশরুম থেকে বেরিয়ে এসে ওর ডেস্কে গিয়ে নিঃশব্দে কাজ করতে থাকে। এদিকে রিহানের এখন নিজের উপরই বেশি রাগ হচ্ছে।
আমি এটা কেন করলাম? না চাইতে কি করে সামিয়াকে মারতে পারলাম? সামিয়া যার সাথে ইচ্ছা বাইকে বসুক, হাত ধরে কথা বলুক, তাতে আমার কি? আমি কেন করলাম এটা? কেন সামিয়াকে এতটা কষ্ট দিলাম?
রিহান রাগ কন্ট্রোল করতে টেবিলের উপরে থাকা গ্লাসটা খুব জোরে হাতে মুঠো রেখে চাপ দেয়, যার কারণে গ্লাসটা ভেঙে কাঁচগুলো রিহানের হাতে ঢুকে গেছে। কিন্তু রিহানের সেদিকে কোনো খেয়ালই নেই। একটা ফাইল দিতে তৃপ্তি রিহানের কেবিনে আসলে দেখতে পায় পুরো টেবিল রক্ত। তৃপ্তিরা দেখে চিৎকার করে ওঠে।
স্যার এটা কি করে হলো?
কিছু না, তুমি যাও।
কিছু না মানে? স্যার আপনার হাত থেকে রক্ত বের হচ্ছে।
বললাম তো তুমি যাও।
তৃপ্তি ভয় পেয়ে কেবিন থেকে বেরিয়ে চলে আসে। তৃপ্তি কেবিন থেকে বেরিয়ে সামিয়ার ডেস্কে যায়। কিছু বলবে?
একটা রিকোয়েস্ট করব।
রিকোয়েস্ট?
আমি জানি স্যার তোমার সাথে যেটা করেছে এটা অন্যায়, এজন্য তুমি স্যারের উপর রেগে আছো, কিন্তু স্যার তোমার উপর রাগ করে।
কি হয়েছে?
স্যার গ্লাস দিয়ে নিজের হাত কেটে ফেলেছে।
কি? কখন?
জানি না, আমি ফাইলটা দিতে গিয়ে দেখলাম স্যার অনেক রেগে আছে, তাই আমাকেও বের করে দিয়েছে। প্লিজ তুমি একটু স্যারের কেবিনে যাও। আমি জানি স্যার যতই রেগে থাকুক তোমাকে কিছু বলতে পারবে না। প্লিজ একবার যাও।
কিন্তু আচ্ছা, তুমি ডক্টরকে আসতে বলো, আমি যাচ্ছি।
প্লিজ। ওকে।
সামিয়া শত রাগ অভিমান ভুলেও রিহানের কেবিনে গেল। কেবিনে গিয়ে সামিয়া থ দাঁড়িয়ে রইল। পুরো টেবিল রক্ত, আর রিহান এখনো গ্লাসের টুকরোগুলো হাতের মধ্যে ধরে আছে। সামিয়া দৌড়ে গিয়ে রিহানের হাতটা ধরে। পাগল হয়ে গেছেন? কি করছেন এসব?
তুমি এখানে কেন?
আপনি পাগলামি শুরু করেছেন কেন?
তুমি এখান থেকে যাও।
চুপ করে বসে থাকুন, একদম কথা বলবেন না।
সামিয়া।